এই যে একটা অস্থির পরিস্থিতি, সবকিছু মিলিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা, আপনার কি মনে হয় যে নির্বাচনটা ঠিক মতো হবে এখন এই প্রেক্ষাপটে?
আমি বিশ্বাস করি নির্বাচন হবে। আমার কাছে দুইটা অপশন আমার সবসময় মনে হয়। আমি চাই নির্বাচন হোক, নির্বাচন হবে আমি, কিন্তু কিছু কিছু সময় আমার কনফিউজিং হয়ে যায়। সেটা হলো নির্বাচন যদি আর 5 বছর পরে হতো, কেন হতো? অনেক সমস্যা বাংলাদেশে, অনেক কাজ, যে কাজগুলি পরবর্তী সরকার যারা আসবে, তারা পারবে না, নির্বাচনী সরকার তারা পারবে না।
নির্বাচিত সরকার,
যেমন আপনার একটা উদাহরণস্বরূপ, এই যে আপনার আর্মিদের বিরুদ্ধে যে রায়টা হলো, যে তদন্তটা হলো, সেটা কোনো নির্বাচন সরকার আমল হবে না, হতে পারতো না।
হবে না,
অনেক আইন আছে বাংলাদেশে, সেটা নির্বাচনী সরকার দ্বারা করা সম্ভব না।
সম্ভব নয়।
এরপরে আপনার জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আহত আছে, তাদের চিকিৎসা এবং তাদের পুনর্বাসন সম্ভব না। দেখেন ৭১-এ যারা যুদ্ধ করছে, নামে বেনামে আওয়ামী লীগের সরকার দ্বারা বেনিফিশিয়ারি প্রচুর আছে ভুয়া মুক্তিযোদ্ধা, সে প্রসঙ্গে আমি পরে বলবো।
ওকে।
তো দেখেন এইভাবে হয়, কিন্তু ডক্টর ইউনূসের সরকার, যে কোনো নিরপেক্ষ সরকার যদি থাকে, তারা কাজের প্রতি ফোকাস করতে পারে, প্লাস নিরপেক্ষ কাজ করতে পারে।